ব্র্যান্ড হইতে পারস তোর জায়গা থেকে, তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে।
ধরু টুকাইয়ের বাচ্চা টুকাই, কি কইতাছ উল্টা পাল্টা? ওমর হচ্ছে আমাদের ভাই, ওমররে আমরা ভাই বলেই সম্বোধন করি, ভাই বলেই ডাকি, আর ভাই বলেই ডাকবো। তোর যদি মনটা চায় তুই অস্ট্রেলিয়ার গাইরে গিয়ে আম্মা ডাক, আর নিয়মিত ফুটকি চাইটা দে, আর ছাড়তে ছাড়তে তুই এমন জায়গায় চলে যা যেখান থেকে আর জীবনও ফিরে না আসতে পারো। কারণ তোর মতো টুকাই অপু অনলাইনে অস্ট্রেলিয়ার গায়েরে দেখায় পোলাপানের ধনের পানি নষ্ট করতেছ। তোর অস্ট্রেলিয়ার গায়ের এত বড় বড় জিনিস দেখা পোলাপান ঘুরতে দিয়ে মনে করো যে বাথরুমে দৌড়, আর বাথরুমে গিয়া জিগির করে অপু ভাইয়ের গা বীর এত বড় এটা কি দেখলাম, এত বড় এটা কি দেখলাম। আর এই অস্ট্রেলিয়ার গায়ের অপু ভাই ঠিক মতো করতে পারে না, তাই তারে কুত্তা দেওয়া করানো উচিত, লাইক এভাবে।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
আর কাপল ব্লগার আর টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে? আমি আসলে জানি না।
এখন তোর মতো ব্রেনলেস টুকাই অপু কেমনে জানবে ওমরের কাছে কন্টেন্ট আছে কিনা? তুই তো জানবি অস্ট্রেলিয়ার গায়ের সাথে কিভাবে ঘসলা ঘসলি করে ভিডিও বানাইতে হয়। ওমরের কাছে কন্টেন্ট আছে কিনা ওইটা জানার জন্য ব্রেনওয়ালা পাবলিক হইতে হবে। তোর তো ব্রেন নাই, তোর মাথার মধ্যে তো আছে এক বালতি গু। আর যদি ব্রেন থাকতো তাহলে অবশ্যই ওমরের মোটর ব্লগিং চ্যানেলটা তুই দেখতি, যেখানে ওমর মোটর ব্লগ করে, আর ওইখানে তোর বার্গার ব্লগ নামক নস্টা ব্লগের চেয়েও রেগুলার ভিউ বেশি। বুঝো না বিষয়টা? হ্যাঁ বুঝবা, একটু পরে আরেকটু ভালো করে বুঝবা। কয় অপু তুমি ভালো করে বুঝবা, তোমার গাভীর তলা ফাড়াইলাম আজকা। So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইস আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ন্যাংটা অপু ভাই। তার পরনে কাপড় থাকলেও সে এখনো ন্যাংটা, কারণ তার মাথায় এখনো বুদ্ধি হয় নাই তো, কারণ সে বাচ্চা, এখনো গাভীর দুধ খায়। আর গাভীটা হচ্ছে এটা, আর এই গাভীর দুধ অনেকেই খায়, যার ফলে গাভীর দুধটা নষ্ট হয়ে যায়। আর এই নষ্ট দুধটাই টুকাই অপু খেয়ে ফেলে, খেয়ে এখন পাগলামি করা শুরু করছে, আবলামি করা শুরু করছে, উল্টাপাল্টা কথা বলতেছে, অনলাইনে আসে বলতেছে ওমরের অডিয়েন্স নাকি ওমরের আব্বা।